আহা, দুঃখ লাগে। আপনারা দেখেছেন চট্টগ্রামে ফটিকছড়িতে একজন ইমাম, দেখছেন না? অনেকে না দেখলে আমি কথাটা বলি, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। চট্টগ্রাম ফটিকছড়ির একজন ইমাম, তিনি একটা কওমি মাদ্রাসার দায়িত্বশীল, সাথে সাথে পাশে একটা মসজিদের ইমামতি করতেন। পাশেই হচ্ছিল একটা বিয়ের অনুষ্ঠান। কিসের অনুষ্ঠান ভাই? আর আওয়াজ করে বলেন। বিয়ের অনুষ্ঠানে ডিজে গান বাজিয়ে নাচানাচি করছিল ছেলে মেয়ে সকলে মিলে। আচ্ছা বলেন দেখি, নাচানাচি করা, বাদ্যযন্ত্র বাজানো, গান গাওয়া হালাল না হারাম? আর আওয়াজ করে বলেন। আপনাদের এলাকায় বিয়েতে কি গান বাজায়? হ্যাঁ, ইমাম সাহেব যে বুঝালেন, ভাইজান এই বিয়েতে নাচানাচি করা, ডিজে গান বাজানো হারাম। একটা হলো চোখে অ্যালার্জি, কানে অ্যালার্জি, কলিজায় অ্যালার্জি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে চোখ দিয়ে দেখলেও সহ্য হয় না, কান দিয়ে শুনলেও সহ্য হয় না, আবার চোখে দেখার পরে কলিজা পুড়ে পুড়ে ছারখার হয়ে যায়। এরকম অ্যালার্জি আলা লোক ফরিদপুরে নাই, ও আবার কুষ্টিয়া আছে, আছে। চোখে যাদের অ্যালার্জি আছে, আল্লাহর কোরআন দেখলে, দাড়ি দেখলে, টুপি দেখলে চুলকানি শুরু হয়ে যায়। হুজুররা খালি ভিক্ষা করে আর মাদ্রাসা চালাই। আমি কওমি মাদ্রাসায় পড়েছি এফতা পর্যন্ত, যেহেতু কওমি মাদ্রাসায় কালেকশন করতে হয়, তো অনেক জায়গায় দেখতাম আমরা যখন কালেকশনে যেতাম কিছু চুলকানিওয়ালা লোক আছে, ও আমাদের দেখলেই চুলকানি শুরু হয়ে যেত, যে তোমাদেরকে ছোটকাল থেকে ভিক্ষা করা শেখায়, এরকম লোক আছে না নাই? আবার আমি আমাদের কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছি আল কোরআন নিয়ে। বন্ধুরা আমার, চুলকানি হলো তিন প্রকার। এক নাম্বার হলো চোখে চুলকানি, কানে চুলকানি আর কলিজায় চুলকানি। কানে আল্লাহর কোরআন শোনার পরেও তাদের চুলকানি শুরু হয়ে যায়, চোখে দেখে কানে শুনে এবার সহ্য করতে না পেরে কলিজার মধ্যে জ্বলে পুড়ে মরে। তিনি দলিল দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ পাক গানকে হারাম করেছেন। আল্লাহ পাকের এই দলিল জাতির সামনে তুলে ধরলেন। শুধু তুলেই ধরলেন না, আরো বললেন আল্লাহর নবী বলেছেন সমাজের মধ্যে যখন তিনটা পাপ চালু হয়ে যাবেন তখন আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। কয়টা? আর আওয়াজ করে বলেন কয়টা? আল্লাহর নবী বলেন, ইদা সাতিদা শারিবুল খুমুর, যখন মানুষ মদ্যপায়ী হয়ে যাবে, মদ পান করবে, তখন মাঝে মধ্যে দেখা যাবে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পে মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে যাবে। বলুন তো আমাদের সমাজে মদ পান আছে না না? আওয়াজ করে বলেন, নেশা আছে না নাই? শুধু নেশা না, আমাদের সমাজের এমন একটা অবস্থা, ছোট ছোট বাচ্চা পর্যন্ত এখন নেশা করে, ইয়াবা খায়, লাল বড়ি খায়, ট্যাবলেট খায়, নেশা করে, এমনকি আঠা পর্যন্ত খায়। কেন রে খায়? এই জন্য খায়। আমি বলি এর জন্য দুইটা জাতি অপরাধী। এক নাম্বার হলো তার গার্জিয়ান অপরাধী, কারণ ওই সন্তান কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে, রাতের অন্ধকারে কোথায় যায়, কোনোদিন বাবা খোঁজ নেয় না। যখন নেশাগ্রস্ত হয়ে যায় তখন উপজেলা অফিসারের কাছে যায়, বলে অফিসার সাহেব, আমি বাবা হয়ে আপনার কাছে হাত কর জোর করে বলছি, আমার সন্তানকে কমপক্ষে তিন মাস জেল রাখেন। বলে কি বলে না? কেন রে ভাই এখন বলবেন কে? যখন আপনার ছেলে নেশাগ্রস্ত হয়েছে, কোথায় যায়, কোন জায়গায় যায়, এটা যখন বোঝে না, যখন তার মাথায় আসে না, এখন সে নেশাগ্রস্ত হয়ে গেছে, এখন বাবা হয়ে আপনি কেমনে যান একজন উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যে আমার ছেলেকে কমপক্ষে জেলখানায় তিন মাস আটকে রাখেন, এটা আপনার জন্য লজ্জাজনক। কথা বলেন। দুই নম্বর হলো রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার। রাষ্ট্রীয় ক্ষমতার, আর আওয়াজ করে বলেন, রাষ্ট্রীয়ভাবে যদি মদ যেমন নিষিদ্ধ করা হয়েছে, আইন যদি সঠিকভাবে প্রয়োগ করা হতো, যারা মদ পান করবে আল্লাহর কোরআন অনুযায়ী তাদের বিচার করা হবে। সেটা গরিব মানুষের ছেলে হলেও হবে, ধনী মানুষের ছেলে হলেও হবে, চেয়ারম্যানের ছেলে হলেও হবে, এমপির ছেলে হলেও হবে, তবে মদ নিষিদ্ধ হবে। কথা বলেন না কে? কিন্তু আমার দেশের বিচার হলো ওই এমপি মন্ত্রী মিনিস্টারের ছেলে মদের বারে যে নারী নিয়ে নাচানাচি করে ওর জন্য হালাল, আর গরিব মানুষের ছেলে যদি এক টান গাজায় মারে ওর ছয় মাসের জেল। কথা বলেন না কেন? বাস্তব কিনা? ইমাম সাহেব ডাকতে বললেন, আ মুসল্লিরা, এই গান বাজনা বন্ধ করেন। গান বাজনার কারণে আল্লাহর আযাব আসবে। ওয়াত্তাখাযুল কাইনাত, আল্লাহর নবী বলেন, যেই সময় গায়ক গায়িকার নায়ক নায়িকা নিয়ে মানুষ ব্যস্ত হয়ে যাবে, সেই সময় জুলুম অত্যন্ত বেড়ে যাবে।
যখন নায়ক নায়িকা গায়ক গায়িকা নিয়ে মানুষ পাগল হয়ে যাবে, নবীজি বলেন অত্যাগজুল কাইনাত, তখন সমাজের মধ্যে জুলুম বেড়ে যাবে। জুলুম আছে না নাই? জুলুম আছে না নাই? নবীজি আর একটা কথা বলেছেন, ও দরাবুবিল মাআজিব, যখন মানুষের মধ্যে বাজনা ঢোল তবলা এগুলো বেশি হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন আযাব দিবেন, মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে। গুনাহ কয়টা? তিনটা। গুনাহ কয়টা? যখন সমাজের মানুষ নেশা করবে, যখন সমাজের মানুষ নায়ক নায়িকা নিয়ে পাগল হবে, যখন সমাজের মানুষ বাদ্যযন্ত্র নিয়ে পাগল হবে, আযাব পাঠাবেন কয়টা? তিনটা। মাঝে মধ্যে ভূমিকম্প, মাঝে মধ্যে আল্লাহ পাক জুলুম নির্যাতন পরিহার বাড়িয়ে দিবেন, আর তিন নম্বর হলো আল্লাহ পাক বিভিন্ন সময় জাতির আকার আকৃতি পরিবর্তন করে আযাব দেবেন। বলেন দেখে আমাদের সমাজে গান বাজনা কম না বেশি? ইমাম সাহেব ডাকতে বললেন, এই গান বাজনা করা যাবে না, গান বাজনা হলো হারাম। এই কথা বলে চলে আসলেন। বিয়ের দিন বিয়ের অনুষ্ঠান হলো চট্টগ্রাম ফটিকছড়িতে। ইমাম সাহেবকে এসে বললেন, ইমাম সাহেব হুজুর আমার মেয়ের বিয়েটা পড়িয়ে দেন। ইমাম সাহেব ডাক দিয়ে বললেন, না না না, আমি তোমাদের কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছিলাম, আমি তোমাদের কাছে আল্লাহ রসুলের হাদিস নিয়ে গিয়েছিলাম, আল্লাহর কোরআনকে তোমরা অপমান করেছো, আল্লাহ রসুলকে তোমরা অপমান করেছো। যেখানে আল্লাহ কোরআন অপমানিত হয়, আল্লাহর কোরআন লাঞ্ছিত হয়, যেখানে রসুলের আদর্শ লাঞ্ছিত হয়, সেখানে আমি বিয়ে পড়ানোর জন্য যেতে পারি না। আল্লাহু আকবার। ভালো কথা বলেছে না খারাপ কথা বলেছে? আর আওয়াজ করে বলেন, ভালো কথা বলেছে না খারাপ কথা বলেছে? এ হলো আসলে খাঁটি ইমাম। এ কি বলেন? ও হলো আসলে খাঁটি ইমাম। কারণ খাঁটি ইমাম যিনি হবেন সে আল্লাহর কোরআনের হক কথাগুলো মেম্বারে বলতে কখনোই ইতস্ত বোধ করবে না। কারণ তার ইমামতি থাকো আর না থাকো, সে আমার আল্লাহকে সন্তুষ্ট করবে, ঠিক না? এটা আমার দেশে বহুত ইমাম আছে, বৃষ্টি যেদিকে ছাতা ধরে সেদিকে, আছে না নাই? বলে, হুজুর এই জামানাতে বৃষ্টি যেদিকে ছাতা ধরতে হবে সেই দিকে, না হইলে বিপদ আছে।
এমন কথা যে ইমাম বলে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ইয়াশতারুনা বিহি থামানান কলিলা উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ ডাকতে বলেন, পৃথিবীর ইমামেরা, আলেমেরা শোনো, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহ, আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, কোরআনের মধ্যে যে হক কথাগুলো বলেছেন, কোন আলেম যদি হক কথাগুলোকে গোপন রাখে, না বলে, চেয়ারম্যানের ভয়ে যদি না বলে, এমপির ভয়ে যদি না বলে, সভাপতির ভয়ে যদি না বলে, মসজিদের সেক্রেটারির ভয়ে যদি না বলে, আল্লাহ ডাক দিয়ে বলেন, তা সে যা ইনকাম করে খায়, সে যা আয় রোজগার করে খায়, সেটা তার পেটের মধ্যে জাহান্নামের আগুন খায়। কি খায়? আওয়াজ করে বলেন, কি খায়? জাহান্নামের আগুন খায়। শুধু জাহান্নামের আগুনই খায় না, ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, জাহান্নামের আগুন শুধু খায় না, কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তার সাথে কথাও বলবো না, আমি আল্লাহ তাকে পবিত্র করব না। এখন আলেম ওলামা যারা আছেন, আমার চাকরি থাক আর না থাক, আল্লাহর কোরআনের কথা বলতে হবে। কথা বলেন না কেন? চট্টগ্রামের ইমাম সাহেব ভালো করলো না মন্দ করলো? আর আওয়াজ করে বলেন। ইমাম সাহেব বললেন, না না না, যেখানে আল্লাহর কোরআন অপমানিত হয় সেখানে আমি যাব না, যেখানে আমার রসুলের কথা শোনে না সেখানে আমি যাব না। সেখানকার প্রভাবশালীরা, মসজিদের সভাপতি সেক্রেটারিরা বলল, যেই হুজুর আমাদের কথা শোনে না ওই হুজুরকে আমরা ইমামতি রাখবো না। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আমরা আজকের মাহফিল থেকে বলতে চাই, ও মসজিদের সভাপতি, ও মসজিদের সেক্রেটারি, শুনে নাও, শুনে নাও, আল্লাহর কোরআন যদি এই পৃথিবীতে জারি থাকতো, আইন জারি থাকতো, তোমার মতন সুদখোর, গাঁজাখোর, নষ্টা, বদমাইশ মসজিদের সভাপতি সেক্রেটারি হতে পারতো না। ইমাম কিয়ামতের ময়দানে তোদের মতন কুলাঙ্গারদের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দেবে। কথা বলেন না কেন?
মামলা দেবে কি দেবে না? শুধু তাই না, ইমাম সাহেবকে বের করে দিলাম, পাশে একটা কওমি মাদ্রাসার খেদমত করতেন, সেখান থেকে বের করে দিল। যখন চলে যান, ছোট্ট ছোট্ট মাছুম বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে দে হাউমাউ করে হুজুরের পিছনে পিছনে দৌড়াচ্ছেন আর বলছেন, হুজুর আপনি চলে গেলে আমরা এতিম হয়ে যাব, হুজুর আপনি যাবেন না। কিন্তু বন্ধুরে, ওই জালিমদের কারণে আল্লাহর ওলি এই ইমাম সাহেব মসজিদ মাদ্রাসাতে টিকতে পারলো না। এরকম জালিম আমাদের সমাজে আছে না নাই? ফরিদপুরে না ও চট্টগ্রামে আছে। হ্যাঁ হ্যাঁ, এলাকার মসজিদ কমিটি ভালো মনে হয় নাকি? আরে ইমাম যারা আছেন তাদেরকে মনে হয় বলে যে হুজুর আপনার মতো আপনি চালান, এরকম বলে। যাক আলহামদুলিল্লাহ। তবে অনেক ইমাম আছে খুব চালাক, ওখানে বৃষ্টি যেদিক ছাতা ধরে সেদিকে, ও সভাপতিকেও খুশি রাখবে, সেক্রেটারিকেও খুশি রাখবে, আল্লাহকেও খুশি রাখবে।